মব কিছুতেই থামছে না, মবকে থামানো যাচ্ছে না। সেনাবাহিনীর কঠোর অবস্থান সত্ত্বেও মব থামানো যাচ্ছে না, কারণ এখানে সরকারের সদিচ্ছার অভাব আছে এমনটাই মনে করছেন অনেকেই। গতকালকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার উপরে যে মব তৈরি হলো, সেই মব নিয়ে গোটা দেশে একটা অন্যরকম উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং প্রতিবাদের ঝড় উঠেছে। সেই প্রতিবাদের ঝড়ে সব পক্ষই নড়ে চড়ে বসেছে, অভিযুক্ত সব পক্ষই নড়ে চড়ে বসেছে। সেই সব পক্ষের নড়ে চড়ে বসার মধ্যে আমরা সরকারের নড়ে চড়ে বসার ব্যাপারটাও দেখেছি এবং যাদের বিরুদ্ধে অভিযোগ, বিএনপির কর্মীরা এই কাজ করেছে, বিএনপির নামে সেখানে স্লোগান দিয়েছে, সেই বিএনপি নেতাদের পক্ষে থেকেও আমরা এর বিরুদ্ধে অবস্থান দেখছি। তাহলে কি পরিস্থিতি পাল্টে যাবে? তাহলে কি আমরা মবের সংস্কৃতি থেকে বের হয়ে আসতে পারবো? সেই আলোচনাই করব। সরকার কিভাবে মবের এগেনস্টে দাঁড়াবে, আদৌ দাঁড়াবে কিনা, যখন বিবৃতি দিচ্ছে সরকার, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম মবের সংস্কৃতির কথা। গতকালকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার উপরে যে মব হলো, সেই মব নিয়ে যখন সারা দেশে প্রতিবাদের ঝড় উঠল, সেই প্রতিবাদের ঝড় মোকাবেলা করার জন্য এক ধরনের বিবৃতি দিতে দেখলাম আমরা সরকারকে। এই বিবৃতিটাকে আমরা যদি পজিটিভ অর্থে ধরি, তাহলে আমরা প্রত্যাশা করতেই পারি যে মব যারা করছে তাদের বিরুদ্ধে সরকার অ্যাকশানে নামবে। কিন্তু চব্বিশ ঘন্টা প্রায় পেরিয়ে গেছে, এখন পর্যন্ত কি মব সৃষ্টিকারীদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের আইনের আওতায় আনা হয়েছে? সেটা একটা বড় প্রশ্ন। কি বলছে সরকার? গতকালকে রাতেই সরকার একটা বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিটা আপনারা স্ক্রিনশটে দেখে নিতে পারেন। সেখানেই তারা বলেছে যে বাইশ জন সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে একটি সুনির্দিষ্ট মামলায় রাজধানীর উত্তরা থানা পুলিশ গ্রেপ্তার করে। মামলায় তাকে গ্রেপ্তার করে, এই তথ্যটাই ভুল। মামলায় পুলিশ তাকে গ্রেপ্তার করেনি, মব করে তথাকথিত জনতা পুলিশকে খবর দিয়েছে এবং পুলিশের হাতে তাকে সোপর্দ করেছে। তার মানে হচ্ছে যে বিবৃতির প্রথম প্যারাটাই সরকার ভুল করেছে এবং ভুল তথ্য দিয়েছে, ভুল করেনি, ভুল তথ্য দেওয়ার চেষ্টা করেছে। এরপরে বলা হয়েছে যে এ সময় মব কর্তৃক সৃষ্ট বিশৃঙ্খল পরিস্থিতি ও অভিযুক্তকে শারীরিকভাবে লাঞ্ছিত করার বিষয়টি সরকারের নজরে এসেছে। ব্যাপারটা, বিবৃতির ব্যাপারটা এরকম মনে হচ্ছে যে পুলিশ গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে নিয়ে আসার পথে জনতা মবের সৃষ্টি করেছে, তাকে আক্রমণের সৃষ্টি করেছে। সরকারের ব্যাখ্যায় তেমনটা মনে হয়েছে। কিন্তু ব্যাপারটা পুরোটা উল্টা। তথাকথিত সেই জনতা মব তৈরি করে তার বাসা থেকে বের করে এনেছে, তাকে মারধর করেছে, জুতা মেরেছে, জুতার মালা গলায় দিয়েছে, পুলিশকে খবর দিয়েছে, পুলিশ আসলে পুলিশের গাড়িতে তাকে তুলে দিয়েছে। এটা করা হয়েছে, কিন্তু সরকারের বিবৃতিতে উল্টাটা আমরা দেখছি। তবুও তারা বিবৃতি দিয়েছে, এটা একটা সান্ত্বনামূলক ব্যাপার। তারপরে তারা বলছে সরকার দেশের সকল নাগরিকদের প্রতি আবারও আইন নিজের হাতে তুলে নেয়ার অনু না নেয়ার অনুরোধ জানাচ্ছে। অভিযুক্ত সকল ব্যক্তির বিচার দেশের আইন মেনে হবে এবং বিচারাধীন বিষয় ও ব্যক্তির ব্যাপারে আদালত সিদ্ধান্ত গ্রহণ করবে। অভিযুক্ত ব্যক্তির উপর আক্রমণ ও তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা বেআইনি, আইনের শাসনের পরিপন্থী ও ফৌজদারি অপরাধ। মব সৃষ্টি করে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টিকারী সকলকে চিহ্নিত করে আইনশৃঙ্খলা বাহিনী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে সকল নাগরিককে সহনশীল ভূমিকা পালনের জন্য অনুরোধ করা যাচ্ছে। এই যে আইনশৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এটা বলা হয়েছে, চব্বিশ ঘন্টায় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? করা হয়নি। এ পর্যন্ত যত মব হয়েছে, মব কেন বারবার হচ্ছে? মব বারবার হচ্ছে এই কারণেই যে যত মব হয়েছে সেই মবের পেছনে এক ধরনের পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে নীরব থেকে, সরকারের পক্ষ থেকে, বিভিন্ন স্টেক হোল্ডারের পক্ষ থেকে। তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আবার এই ক্ষেত্রে সেনাবাহিনীকেও অনেকে কাঠগড়ায় দাঁড় করাতে চাইছেন যে সেনাবাহিনীর পদক্ষেপও বলিষ্ঠ হচ্ছে কিনা সেই প্রশ্নও দেখা দিয়েছে। যখন আমরা রংপুরে দেখলাম যে জি এম কাদের, জাতীয় পার্টির প্রেসিডেন্ট জি এম কাদেরের বাড়িতে হামলা করা হলো, কারা হামলা করলো এটা স্পষ্ট দিনের আলোর মতো পরিষ্কার, এবং হামলা করে দাবিও করা হলো আমরা হামলা করেছি। তখন সেখানে সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর দায়িত্বপ্রাপ্ত অফিসার হামলাকারীদের তা তার কাছে ডাকলেন, ডেকে নিয়ে তাদেরকে দিয়ে সরি বলালেন, সরি বলায়ে ব্যাপারটা শেষ করে দিলেন। ব্যাপারটা যদি সেটা না হতো, হামলাকারীদের যদি আইনের আওতায় আনা হতো, তাকে যদি তাদেরকে যদি শাস্তির আওতায় আনা হতো, তাহলে কিন্তু এই মবের সংস্কৃতি বন্ধ হতো। শাস্তির আওতায় আনা হচ্ছে না বলে মবের সংস্কৃতি বন্ধ হচ্ছে না, এটাই বাস্তবতা, এবং এই বাস্তবতার বাইরে আসলে কোনো কথা বলার উপায় নেই। যখন ওই গতকালকের মব সৃষ্টিকারীরা যখন সেখানে বিএনপির নামে স্লোগান দিয়েছিল, খালেদা জিয়ার নামে স্লোগান দিয়েছিল, সেখানে কিন্তু বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়েছে, খালেদা জিয়ার ভাবমূর্তি নষ্ট হয়েছে। এবং আমরা বলেছিও যে বিএনপি আগামীতে নির্বাচনের রাজনীতি করছে, সেই নির্বাচনের রাজনীতিতে নির্বাচনী যে কার্যক্রম, সেখানে কিন্তু এই কার্য এই কালিমাগুলো প্রভাব বিস্তার করতে পারে, সেই কার্যক্রমকে প্রভাবিত করতে পারে, জনগণকে প্রভাবিত করতে পারে বিএনপিকে ভোট না দেওয়ার ব্যাপারে। সেই কারণে বিএনপির সচেতন হওয়া উচিত। সেই সমালোচনাগুলোতে চতুর্দিক থেকে যে সমালোচনা উঠেছে, সেই সমালোচনাগুলোতে বিএনপির নেতাদের দৃষ্টি গেছে, এটাই একটা সান্ত্বনার ব্যাপার। বিএনপি নেতা আপনারা কয়েকটা স্ক্রিনশট দেখে নিতে পারেন। বিএনপির নেতা রিজভী তিনি বলছেন, সাবেক সিএসির সঙ্গে যা ঘটেছে তা নিন্দনীয় এবং দুঃখজনক। এরপরে আরেকটি স্ক্রিনশট দেখে নিতে পারেন। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন, মব বিএনপি মব সংস্কৃতির বিরুদ্ধে সালাউদ্দিন আহমেদ, এবং তিনি বলেছেন যে যার যদি মবের বিরুদ্ধে কোনো মানে মবের এই কার্যক্রমের সঙ্গে বিএনপির কারো জড়িত থাকার ঘটনা মানে বাস্তবতা থাকে, তাহলে তার বিরুদ্ধে বিএনপি দলীয় অ্যাকশন নেবে, এমন কথা সালাউদ্দিন আহমেদ বলেছেন। আবার রিজভী আর এক রিজভীর আর একটা কথা নিয়ে সময় টেলিভিশন শিরোনাম করেছে, আর একটা স্ক্রিনশট দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, নুরুল হুদার সঙ্গে মব জাস্টিসকারীদের বিচার দাবি রিজভীর। এদিকে গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান তিনি বলছেন, মব উৎপাদনের দায় পুরোপুরি সরকারের। তিনি সরকারের উপরে দায় চাপালেন এবং এটা যে হচ্ছে এর পেছনে সরকার দায়ী, তেমনটা রাশেদ খান বললেন। আওয়ামী লীগ নেতা সাবেক মন্ত্রী শাহজাহান খান আজকে আদালতে হাজিরা দেওয়ার সময় সাংবাদিকদের বলেছেন, এক মাঘে শীত যায় না, মব সৃষ্টি করে মারার বিচার হবে, শাহজাহান খান এমন মন্তব্য করেছেন। এবং সেই মন্তব্যের এক পর্যায়ে তিনি বলেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের মব সৃষ্টি করে মারা হচ্ছে, এসবের বিচার হবে, হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আদালতে হাজিরে এজলাস থেকে বের হয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, এটি ঠিক হচ্ছে না, আওয়ামী লীগের নেতাকর্মীদের মব সৃষ্টি করে মারা হচ্ছে। এই যে মব জাস্টিস করে মানুষ হত্যা করলো একশো বাষট্টি জন আওয়ামী লীগের নেতাকর্মী, এক মাঘে শীত যায় না, এর বিচারও হবে, এর বিচার হবে না এটা মনে করো না। অর্থাৎ শাহজাহান খানও এক ধরনের ধমক দিয়ে রাখলেন, এক ধরনের শাসিয়ে রাখলেন। তার মানে ব্যাপারটা কোন দিকে যাবে? এরপরে যদি আওয়ামী লীগ কখনো রিটার্ন করে তাহলে আওয়ামী লীগ এর চাইতে দশ গুণ করার চেষ্টা করবে। তাহলে দেশের অবস্থা কি হবে? সাধারণ মানুষ কিভাবে বেঁচে থাকবে? সাধারণ মানুষ কিভাবে টিকে থাকবে? কিভাবে দেশ এগোবে? দেশের অর্থনীতি কিভাবে এগোবে? এই প্রশ্নগুলো সামনে আসছে এবং এই প্রশ্নগুলোর একমাত্র সমাধান হচ্ছে মব যারা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে সরকারের অ্যাকশান। শুধুমাত্র বিবৃতি দিয়ে দায় সারা গোছের কাজ করলে হবে না, অ্যাকশান নিতে হবে। বিএনপিও যেহেতু মতামত দিয়েছে যে যদি মব সৃষ্টিকারীদের মধ্যে বিএনপির কেউ থাকে তাহলে তাকে বিচারের আওতায় আনা হোক। সুতরাং সরকারের জন্য পথ একেবারে পরিষ্কার খোলা। বিএনপির মতো বড় রাজনৈতিক দল যেহেতু মবের বিরুদ্ধে অবস্থান করছে, সেহেতু মানে সরকারের সমস্যা কোথায়? এনসিপি করুক, বিএনপি করুক, ছাত্র জনতা করুক, যেই করুক, মব করছে মানে সে নিশ্চিত আইন লঙ্ঘন করছে এবং ফৌজদারি অপরাধ করছে, সেই অপরাধে তাকে শাস্তির আওতায় আনতে হবে। শাস্তির আওতায় যদি আপনি দুই চার ক্ষেত্রে আনেন তাহলে মবের সংস্কৃতি বন্ধ হয়ে যাবে। এই যে গতকালকে যে যার নেতৃত্বে এই মব হলো, তাকে অনেকেই বলছেন যে মবের মানে brand ambassador, one of the brand ambassador সেই লোক। বহু জায়গায় মব সৃষ্টিকারীর নেতৃত্বে তাকে দেখা গেছে। তাহলে কি পুলিশ তাকে চেনে না? সরকার তাকে চেনে না? মানুষ তাকে চেনে না? অবশ্যই চেনে, কিন্তু ব্যাপার হচ্ছে যে তাদের বিরুদ্ধে অ্যাকশান হচ্ছে না। প্রত্যাশা যে অ্যাকশানটা হোক, যেন দেশে মবের কালচারটা বন্ধ হোক। দর্শক, আপনার কি মনে হয় সরকার যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতির আলোকে তারা কি অ্যাকশানে যাবে, নাকি বিবৃতির মাধ্যমেই এক ধরনের আয়ু আসে পরিণত হবে ব্যাপারগুলো? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।